রসম বানানোর রেসিপি আপনারা জানতে চেয়েছেন, চলুন আপনাদের সাথে শেয়ার করি। তো রসম বানানোর জন্য লাগবে হচ্ছে তেঁতুল অল্প পরিমাণে, ছোট পেঁয়াজ যাকে আমরা ছাঁচি পেঁয়াজ বলি, আদা, রসুন আর গোলমরিচ। এগুলোকে প্রথমে ভালো করে থেতো করে নিতে হবে। তেঁতুলটাকে জলের মধ্যে ভিজিয়ে রেখে তারপর কড়াই বসিয়ে তাতে দিয়ে দেবেন তেল। আপনারা যে তেলে রান্না করেন, আমরা করছি নারকেল তেলে। তারপর তেলের মধ্যে কালো সর্ষে, শুকনো লঙ্কা আর দিতে হবে কারি পাতা। এরপর দিয়ে দিতে হবে সেই থেতো করা উপাদানগুলো। তারপর এক এক করে হলুদ, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো আর হিং পাউডার। তারপর হালকা ভেজে, বেশি ভেজে দেবেন না কিন্তু, শুধুমাত্র গন্ধটা যাওয়া মাত্রই দিয়ে দিতে হবে সেই জলে ভেজানো তেঁতুল জলটা। তারপর টকবক করে ফুটতে দেবেন অনেকক্ষণ। আপনাদের বলেছিলাম না যে রসমের রেসিপি খুবই সহজ, তাহলে আর দেরি কেন, একদিন ঝটপট করে বানিয়ে ফেলুন এই সুস্বাদু রসম। চুমুক দিয়ে খাবেন আর বলবেন দারুণ।